যে মহাদেব শিব এই ঘাটটাতে এসে স্নান করেছিলেন। সাধনা ক্ষেত্র আমাদের এই বাংলা, যেখানে শাক্ত, শৈব, বৈষ্ণব এর সমস্ত সাধনায় মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই বাংলাতেই ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য প্রাচীন মন্দির, কিন্তু আমরা রাজ্যবাসীরা কজনেই বা তার খোঁজ রাখে। আমাদের এই পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে শতাব্দী প্রাচীন মন্দির। সেই মন্দিরের আছে গুরুত্ব, আর যার পেছনে আছে দীর্ঘ ইতিহাস। কিন্তু সেই ইতিহাসের গুরুত্ব আমরা কতজনেই বা জানি। এমনই এক শতাব্দী প্রাচীন মন্দির হচ্ছে Rarheswar shiv mandir, প্রায় আটশো থেকে হাজার বছরের প্রাচীন। যে মন্দিরটি তোমার দুর্গাপুরের কাঁকসা থানার আড়া গ্রামে অবস্থিত। তো আজকে আমি চলে এসেছি সেই শতাব্দী প্রাচীন মন্দিরটি দর্শন করতে। হ্যালো my dear friends, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Welcome to my new blog. তো চলো আজকে আমরা পায়ে হেঁটে ঘুরে দেখব দুর্গাপুরের শতাব্দী প্রাচীন মন্দির, যেটা হচ্ছে Rarheswar shiv mandir. রাঢ়েশ্বর প্রচার প্রসার গৃহ। আর মন্দিরটি খোলার সময় হচ্ছে দশটা তিরিশ থেকে একটা তিরিশ। আর এ হচ্ছে মন্দির। জুতো, মোজা, চপ্পল তোমাকে এখানে খুলে রাখতে হবে। খুলে রেখে তুমি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। আর প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ Rarheswar shiv mandir, এটা তোমার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। পুরোটাই দেখাশোনা করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। দেখো, ঢোকা মাত্র তুমি এখানে দেখতে পাবে জ্যোতির্লিঙ্গ মহাদেব শ্রী শ্রী Rarheswar shiv mandir, ভারত সরকারের পুরাতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত। আর এখানে তোমার জলের ব্যবস্থা আছে, প্রবেশ করে হাতটা যা ধোয়ার এখানে হাতটা ধুয়ে নেবে। আর ওই বাইরেটায় তুমি ফুল, বেলপাতা, মালা টালা যা নেবার সমস্ত কিছু পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত, তার একটা বিজ্ঞপ্তি।
এটা চলে আসলাম মন্দিরটার পেছন দিকটায়। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, কত প্রাচীন দেখতে পাচ্ছ, আটশো বছরের পুরনো মন্দির। এটা বলছে তোমার কি ঝামা পাথর হয় না, ঝামা পাথর দিয়ে তৈরি, প্রচণ্ড শক্ত, খুবই শান্ত পরিবেশ। তো এখানে আসতে পারো, এসে পুজো দিতে পারো। খুবই জাগ্রত শিব মন্দির। শুধু পরিবেশটা দেখো, প্রচুর এদিকে গাছ লাগানো আছে, পুরোটাই তোমার ঘেরা আছে, যেহেতু এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন রক্ষণাবেক্ষণ করে, সেই জন্য পুরোটাই তোমার রেলিং দিয়ে ঘেরা। আর এদিকে প্রচুর গাছ আছে। সেন বংশের রাজা তোমার বল্লাল সেন এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল। বল্লাল সেন এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি এই উনিশটা বছর রাজত্ব করেছিলেন। আর তারপর বারোশো ছয় খ্রিস্টাব্দ অবধি বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন রাজত্ব করেছিলেন। তো বয়সকালে বল্লাল সেন দুরারোগ্য রোগে ভুগছিলেন, আর তখন তিনি ওই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য শিবের আরাধনা শুরু করেন। আর ভগবান শিব তার আরাধনায় মুগ্ধ হয়ে আর তাকে স্বপ্নাদেশ দেন এবং বলেন যে যদি ওনার নামে একটা মন্দির প্রতিষ্ঠা করা হয় তাহলে তিনি এই দুরারোগ্য রোগ থেকে মুক্তি পাবেন। তখন এই স্বপ্নাদেশ পেয়ে বল্লাল সেন এই তোমার আড়া গ্রামে এই রাঢ়েশ্বর শিব মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। এটাই ছিল শতাব্দী প্রাচীন, প্রায় আটশো বছরের পুরনো Rarheswar shiv mandir. আর এটা হচ্ছে তোমার রাঢ়েশ্বর শিব মন্দিরের বাইরেটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কত বড় বড় তোমার গাছ আছে, আর গাছের নিচটায় বসার জায়গাও করা আছে। আর তুমি যদি এই দিকটায় আসো তাহলে এখানে একটা তুমি কুয়ো দেখতে পাবে, এই একটা কুয়ো আছে। আর ডান দিকে তোমার লেখা আছে দেখো রাঢ়েশ্বর ভোগ মন্দির। এটা হচ্ছে তোমার রাঢ়েশ্বর ভোগ মন্দির। বিশেষ করে যখন তোমার শিবরাত্রি হয় বা শ্রাবণ মাসে সব সব ভক্তরা যখন শিবের মাথায় জল ঢালতে আসে তখন এখানে বিশাল পুজো অর্চনা হয়। আর তার জন্য এই রাঢ়েশ্বর ভোগ মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। এখান থেকে তোমার ভোগ প্রসাদ দেওয়া হয়। আর এই বাইরেটা দেখো কত সুন্দর বসার জায়গা আছে।
আর চলো ওই দিকটায় চলে যাই। ওই দিকটা একটা পুকুর আছে। প্রত্যেক দিন নেই নেই করে অনেক ভক্ত আসে পুজো দিতে। আর দেখতেও পারলে যে কত ভক্ত এসছে পুজো দিতে। আর যদি পুজো দিতে চাও তাহলে সকাল সকাল আসতে হবে। টাইমিং তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম, ওই টাইমের মধ্যে আসবে। এই যে যেই পুকুরটার কথা বলছিলাম তোমাদেরকে, এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে দেখো। পুকুরে ঘাটের সামনে আবর্জনা, পুজো সামগ্রী এগুলো ফেলা নিষেধ, নির্দিষ্ট জায়গায় ফেলুন। ঘাটের সামনে মলমূত্র ত্যাগ করা নিষেধ, মদ্যপান করা নিষেধ। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ না আমার পেছনে, তো এই ঘাটটাকে বলছে কালদিঘি। আর এখানে যারা স্থানীয়রা আছে তারা মনে করেন যে মহাদেব শিব এই ঘাটটাতে এসে স্নান করেছিলেন।
কেন বাবা ভালো থাকবে, ঠিক শরীর ভালো থাকবে।
তুমি কোথায় থাকো, এখানে নাকি?
সব আমরা মন্দিরেই থাকি, এইখানে থাকবো, আবার ওই যে ওইখানে যাবো, এই যে ঠাকুরমশাই পুজো করে গেল এখন, হ্যাঁ ওইখানেও যাবো, তারপর আবার আসবো এইখানকে, এগুলো আবার পরিষ্কার করবো একটু, এখন করিনি, আবার ওইখানে চলে যাবো।
ও ও মন্দিরে থাকো নাকি? ও প্রচুর ভক্ত আসে না প্রত্যেক দিন?
হ্যাঁ কালকে প্রচুর ভিড় হয়েছিল।
কালকে?
হ্যাঁ কালকে সোমবার ছিল না, কালকে তো বাবা সোমবারই তো জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালকে প্রচুর ভিড় হয়, পুজো পাঠ সবাই করে, বাবার ভোগ হয়, সবাইকে খাওয়ান দাওয়ান।
হুম
বাবা জাগ্রত বাবু গো, বাবা আরেশ্বর, বাবা ভোলেনাথ, ভোলেনাথ।
হ্যাঁ। তো দেখতেই পেলে এই হচ্ছে দুর্গাপুরের আড়া গ্রামে অবস্থিত প্রায় আটশো বছরের পুরনো Rarheswar shiv mandir. তো আশা করব তোমরাও একদিন এখানে আসবে, এসে পুজো দিয়ে যাবে। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye.